আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে আসলাম সিমা সেটা আমি কামাল ভাই। তো আজকে আমি যে অর্গানজার ভিতরে নতুন ভার্সন, একেবারে লেটেস্ট কালেকশন। এগুলো খুবই সুন্দর ডিজাইনগুলো হালকার ভিতরে, যারা একটু হালকা পাতলা ভিতরে নতুন নতুন শাড়ি যান তাদের জন্য কিন্তু এই কালেকশনটা খুবই সুন্দর এবং খুবই কোয়ালিটিফুল শাড়িগুলো দিব আপনাদেরকে। দেখেন একেবারে লেটেস্ট কালেকশন, নিউ কালেকশন নিয়েছে আপনাদের জন্য, সেরা কালেকশন দিব আপনাদেরকে, নতুন ভার্সন, আপডেট কালেকশন। তো আপনারা আবারও বলে দেই, এগুলা কিন্তু একেবারে অনেক অফার দিয়ে দেবো আপনাদেরকে। আপনারা ঝটপট চলে আসবেন সিমে আশাইতে, ঝটপট চলে আসবেন সিমে আশাইতে, আসলে কিন্তু এখানে পেয়ে যাবেন পিওর পিওর কালেকশনের অরিজিনাল অর্গেনজা, এটা জেড ব্লু কালার, মনের মতো কালার, প্রত্যেকটা কালার ডিজাইন অনেক সুন্দর, আপডেট কালেকশন, পিওর কালেকশন। এগুলো সম্পূর্ণ জরি কাজ করা এবং রিয়েল স্টোনের কাজ করা, পাড়গুলো কিন্তু সম্পূর্ণ কাটিং পাড়ের, অল ওভার কাজ করা, নতুন ভার্সন, প্রত্যেকটা শাড়ি নতুন ডিজাইনের ভিতরে নতুন ভার্সন। প্রাইস পড়বে মাত্র তিন হাজার পাঁচশো টাকা, অনলি তিন হাজার পাঁচশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা। আঙুলটা খুবই সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর, প্রতিটা কালারই সুন্দর, প্রত্যেকটা কালার ফাইন কালার, একেবারে সেরা কালেকশন। রেড কালার, সিঁদুর লাল, এটা হলো সিঁদুর লালটা কিন্তু অনেক সুন্দর, সিঁদুর লাল কালার দেখেন, এবং সম্পূর্ণ স্টোনের কাজ, পুরো শাড়িটা জরি কাজ করা, রেড কালার, সিঁদুর লাল কালার, মাত্র তিন হাজার পাঁচশো টাকা। তিন হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন পিওর অরিজিনাল অর্গানজার আপডেট কালেকশন। Wow, এটা দেখেন অল ওভার কাজ করা, পেঁয়াজ কালার, অনেক সুন্দর একটা কালার, প্রত্যেকটা কালার সুন্দর, প্রতিটা কালারই সুন্দর, প্রতিটা ডিজাইন সুন্দর, একটা কালার ডিজাইনও কেউ বাদ দিতে পারবেন না, এত সুন্দর কালার ডিজাইন চলে আসছে আপনাদের মাঝে, মাত্র তিন হাজার পাঁচশো টাকা। নতুন ভার্সন, সম্পূর্ণ জিমিচুর নতুন ঈদ কালেকশন। ঈদ কালেকশনগুলো আপনাদের মাঝে আমরা দিয়ে দেবো আজকে, একেবারে নামমাত্র দামে দিয়ে দিচ্ছি আপনাদেরকে, মাত্র তিন হাজার পাঁচশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা মিষ্টি কালারটা। এখন দেবো আরেকটা ডিজাইন, প্রাইসটা সেম থাকবে তিন হাজার পাঁচশো, বাট ডিজাইনগুলো আলাদা, প্রত্যেকটা ডিজাইন কালার থাকবে আলাদা, নতুন নতুন কালার ডিজাইন পেয়ে যাচ্ছেন আপনারা। ওয়াও, তিন হাজার পাঁচশো টাকা, সম্পূর্ণ পিওর কালেকশন, মাত্র তিন হাজার পাঁচশো টাকা। এটা হলো মেরুন কালার, মেরুন কালারটা তিন হাজার পাঁচশো টাকা, ডিপ মেরুন কালার, মাত্র তিন হাজার পাঁচশো টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।